এই হাদিসটা মনোযোগ সহকারে যদি আপনারা শ্রবণ করেন এবং বুঝেন, আমি মনে করি আপনাদের অনেক উপকারে আসবে। একদল সাহাবী একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের ধন সম্পদ আছে, টাকা পয়সা মাল আছে, এরা যাকাত দিলে তো যাকাতেরও সওয়াব নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই নেবেই তো। সদকা করলে সদকারও সওয়াব নেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অবশ্যই নেবে তো। তো তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো ধন সম্পদ টাকা পয়সা কিচ্ছু নাই, মাল তো আমাদের নাই, তো আমরা তো যাকাতেরও সওয়াব নিতে পারি না, আমরা সদাকারও সওয়াব নিতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শিখায়, আমি শিখাই দেই যে তোমরা যদি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আর আল্লাহু আকবার এই চারটা তাসবিহ যদি তোমরা পাঠ করতে পারো, খাস করে আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলো যদি তোমরা পাঠ করতে পারো, তাহলে তোমরা শুনে রাখো, তারা সদকা করে যে সওয়াব পায়, তারা দান করে যে সওয়াব পায়, তারা যাকাত দিয়ে যে সব সওয়াবটা পায়, তোমরা এই তাসবিহগুলো পড়লে আল্লাহ পাক তোমাদের আমলনামায় একই সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। এই হাদিসটা পড়ার সঙ্গে অনেক মজা পাইছে ভাই, বিশ্বাস করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, তোমাদের আমলনামায় সদকার সওয়াব লেখা হবে, যাকাতের সওয়াব লেখা হবে, আরো অনেক কিছু সেখানে আছে, যে অনেক সওয়াব সেখানের কথা লেখা আছে। সবচেয়ে মজার হচ্ছে যাকাত এবং সদকার সওয়াব পাবেন আপনি। আপনার মাল নাই, টাকা নাই, ধন সম্পদ কিছুই নাই, তারপরও যদি এইগুলো পড়লে আপনি সদকার সওয়াব পান, যাকাতের সওয়াব পান, তাহলে বখিলানি করে বসে থাকে কিলা। এবার শুনেন মজার ঘটনাটা। তো সাহাবী, গরিব সাহাবীরা চলে গেছে, তারা গোপনে গোপনে আমল করে। এবার বড় লোক সাহাবীরা সিআইডি লাগাই দিছে, দেখো তো যে তারা কি আমল করে। তো তারা সিআইডি লাগাই দিয়া শুনতে পাইলো যে তারা আমল করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তারা আমল করা শুরু করছে। গরিব সাহাবীরা আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, এমন আমল আপনারা আপনি শিখাই দিলেন যেটা আমরা আমল করে সদকার সওয়াব নেই, যাকাতের সওয়াব নেই। ইয়া রাসূলুল্লাহ, তারা শুনে তো তারাও আমল করতেছে, তারা টাকা দিয়েও সদকার সওয়াব নিচ্ছে, তারা টাকা দিয়ে দান করার সওয়াব নিচ্ছে, যাকাতের সওয়াব নিচ্ছে, আবার এই এগুলো তাসবিহগুলো পড়েও তারা তো দান সদকা যাকাতের সওয়াব নিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো কিছু বলেন যেগুলো আমরা চুপিসারে পড়ে সেই সওয়াব আমরা হাসিল করতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে আর আমার কোনো কর্তৃত্ব নেই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এককভাবে তাদেরকে ধন সম্পদ দ্বারা পরীক্ষা করতেছেন যে দেখি তাদের ধন সম্পদ তারা কোন কাজে ব্যয় করে, সদকা করে কিনা, দান করে কিনা, মাদ্রাসা মসজিদের মধ্যে হেল্প করে কিনা, তারা যাকাত দেয় কিনা, তাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করতেছেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তোমরা শুনে রাখো, তোমরা যদি সঠিকভাবে সহিহ নিয়তে যদি তোমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলো যদি তোমরা পাঠ করতে পারো, তাহলে তোমরা মনে রাখো আল্লাহ পাক তাদের ন্যায় তোমাদেরকেও যাকাত এবং সদাকার সওয়াব দেবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বল-, বলছেন যে একবার যদি আপনি সুবহানাল্লাহ পড়েন, আসমান এবং জমিনের যত ফাঁকা জায়গা থাকে সব ফাঁকা জায়গা সব দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। তো এই জন্য সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলোর অনেক মূল্য, অনেক দাম।
এগুলোর দিকে আমাদেরকে ভ্রুক্ষেপ করতে হবে। আমরা মনে মনে ভাবি যে জীবনে অনেক সওয়াব হাসিল করছি, কত আর পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কিয়ামতের দিন যদি আল্লাহ পাক আপনাকে বলেন যে একটা শ্বাস টানছো তুমি দুনিয়ার মধ্যে, এই শ্বাসের বিল দাও পাঁচশো বছরের ইবাদত, কি করবেন আপনি তখন? আল্লাহ পাক যদি বলে একবেলা রিজেক্ট দিছি, খাইছো খুব সুন্দর করে, গরিব দুঃখী না খেয়েছিল তাদেরকে হেল্প করো নাই, দাও দাও আমাকে তার মূল্য পরিশোধ করো। তো সেদিন পাঁচশো বছরের ইবাদত যদি আল্লাহ চায়, একশো বছরের ইবাদত যদি, পঞ্চাশ বছরের ইবাদতও যদি আল্লাহ আপনার কাছে চায়, তো আপনি ষাট সত্তর বছর আপনার জিন্দেগানির মধ্যে আপনি যে পঞ্চাশ বছরে আমল করতেন, এর কি গ্যারান্টি? আপনার বয়স চলে পঁচিশ বছর, তেইশ বছর, আঠারো, বিশ, তিরিশ, এতদিনও তো আপনি হারাম কাজ করতে করতে, গুনাহ করতে করতে জীবনটাকে হেলায় দুলায় কাটাই দিলেন। এখন শুধু আল্লাহ তাআলার সাথে, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যে আল্লাহ, যে জীবনটা, যে সময়টা আমি অশ্লীল পথে চালাইছি, বাকি সময়টা যেন তোমার পথে চালাইতে পারি, তোমার কোরআনের পথে চালাইতে পারি, তোমার নবীর সুন্নাহ অনুযায়ী চালাইতে পারি। এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে করেন অলওয়েজ। তো এই জন্য আমাদেরকে ফিরতে হবে রবের দিকে, তওবা করতে হবে। আমাদেরকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলো সব আমাদেরকে হাসিল করতে হবে। কারণ কঠিন কিয়ামতের দিন হাসরের ময়দানে পাওয়ার পার পাওয়া বড়ই কঠিন, যদি না আপনি মুমিন না হন। মুমিন হলে তো কোনো কথাই নেই, আপনার কোনো চিন্তাই।